শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত আপনার মুরগিকে পরিপূর্ণ সুস্থ রাখতে হলে আপনার করণীয় কি এবং কি কি বিষয় লক্ষ্য রাখলে আপনার মুরগিগুলো এই প্রচন্ড শীতেও পরিপূর্ণ সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে তারিখ হচ্ছে নভেম্বর মাসের 20 তারিখ, অর্থাৎ এখন থেকেই কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়া শুরু করছে। এরপরে বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে আমাদের দেশে সবচাইতে বেশি পরিমাণে শীত থাকে। তো আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা দেশি মুরগি বাণিজ্যিকভাবে পালন করে থাকে, তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় একেবারে অনভিজ্ঞ। অভিজ্ঞতা না থাকার কারণে এই শীতকালে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেকেই ক্ষতিগ্রস্ত হই। তো এই ভিডিওতে ইনশাল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব এবং সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এই শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত আপনার মুরগিকে পরিপূর্ণ সুস্থ রাখতে হলে আপনার করণীয় কি এবং কি কি বিষয় লক্ষ্য রাখলে আপনার মুরগিগুলো এই প্রচন্ড শীতেও পরিপূর্ণ সুস্থ থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, একটা বিষয় খেয়াল করবেন, গ্রাম অঞ্চলে মাচাচিরা উন্মুক্তভাবে যে মুরগিগুলো পালন করে, আর এগুলোর মধ্যে বেশিরভাগ মুরগিগুলো এই শীতকালে মারা যায়। অর্থাৎ শীতে পরে গ্রাম অঞ্চলে দেশি মুরগি একেবারে কম সংখ্যক পরিপূর্ণ সুস্থ থাকে এবং তারপরে এই অল্প সংখ্যক মুরগি থেকে আস্তে আস্তে সে আবার দেশি মুরগিতে পরিপূর্ণ হয়ে যায়। তো আমরা যারা বাণিজ্যিকভাবে পালন করি, আমাদের কিন্তু সারা বছর একইভাবে পালন করতে হয়। কিন্তু আমরা যদি শীতকে ভয় করে ফার্মটা ছেড়ে দেই, সবচাইতে বেশি যখন দেশি মুরগির দাম থাকে ওই বাজারটা আমরা মিস করি। অর্থাৎ আমাদের বাংলাদেশে দেশি মুরগির সবচাইতে বেশি দাম থাকে হচ্ছে মার্চ, এপ্রিল, মে, জুন, এই চারটা মাসে। তো আমরা যদি এই শীতের মধ্যে আমাদের এই ফার্মটা সঠিকভাবে পরিচালনা করতে পারি এবং সঠিকভাবে উৎপাদন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সবচাইতে বেশি যে বাজারটা থাকে এই বাজারটা ধরার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য অবশ্যই এই শীতের মধ্যে কিভাবে আপনার মুরগি আপনি পরিপূর্ণ সুস্থ রাখবেন এই বিষয়টা ভালোভাবে জেনে তারপরে আপনার ফার্ম পরিচালনা করতে হবে। যাই হোক, কথা না বাড়িয়ে আসুন এখন মূল আলোচনায় আসি। দর্শক, শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির ভ্যাকসিনেশন। সাধারণত আমরা বাণিজ্যিকভাবে যারা মুরগি পালন করি তারা কিন্তু সারা বছরই একই নিয়মে ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখি। তারপরও এই শীতের সময়টাতে আমরা এই ভ্যাকসিনের বিষয়ে একটু বাড়তি নজর দিই, অর্থাৎ ভ্যাকসিনের সময়টা একটু কমিয়ে আনি, অর্থাৎ ভ্যাকসিনটা আমরা একটু ঘন ঘন প্রয়োগ করার চেষ্টা করি। আপনারা হয়তো অনেকেই জানেন আমরা আমাদের দেশি মুরগিকে দুই ধরনের রানীক্ষেতের ভ্যাকসিন করি। একটা হচ্ছে রানীক্ষেত কিল ভ্যাকসিন এবং আরেকটা হচ্ছে রানীক্ষেত লাইভ ভ্যাকসিন। সাধারণত শীত ব্যতীত আমরা এই দুইটা ভ্যাকসিন প্রতি 2 মাস পর পর করে থাকি, কিন্তু এই শীতের শুরু থেকে অর্থাৎ অক্টোবর অথবা নভেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এই লাইভ ভ্যাকসিনটা আমরা প্রতি মাসে একবার করি এবং কিল ভ্যাকসিনটা আমরা প্রতি 1.5 মাস পর পরে করি।
এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা একটু ঘন ঘন ভ্যাকসিন করলে মুরগির কোনো ধরনের সমস্যা হবে কিনা। তো আমরা কিন্তু খুব একটা বেশি ঘন ঘন করি না। আমরা দেখা গেছে যেখানে লাইভ ভ্যাকসিনটা 2 মাস পরে করতাম, সেখানে লাইভ ভ্যাকসিনটা 1 মাস পর পর করি এবং কিল ভ্যাকসিন যেখানে 2 মাস পরে করতাম সেখানে কিল ভ্যাকসিনটা আমরা 1.5 মাস পরে করি। এইভাবে ভ্যাকসিনেশনটা কমপ্লিট করে রাখলে আপনার মুরগির ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। আমাদের দেশের মুরগির যত ধরনের ভয়াবহ ভাইরাস আছে এগুলো কিন্তু এই শীতকালে সবচাইতে বেশি আক্রমণ করে। এর মধ্যে আরেকটা মারাত্মক যে রোগ আছে সেটা হচ্ছে বার্ড ফ্লু। সাধারণত বার্ড ফ্লুর প্রকোপটা এই শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত এই সময়টাতে বেশি থাকে। শীতের শেষের দিকে বার্ড ফ্লুর প্রকোপটা সবসময় আমরা বেশি দেখে থাকি। এই জন্য এই সময়টাতে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে এবং বার্ড ফ্লু ভ্যাকসিনটা প্রতি 6 মাস পর পর প্রয়োগ করতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন এই শীতের সময়টাতে বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে অতিথি পাখি আসে। সাধারণত এই বার্ড ফ্লু ভাইরাসটা এই অতিথি পাখির মাধ্যমেই আমাদের দেশে আসে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। দ্বিতীয়ত আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে মুরগির বডি টেম্পারেচার ঠিক রাখতে হবে। আমরা যারা পূর্ণ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করি, সারা বছরই মুরগিকে আমাদের কিছু না কিছু ভিটামিন, মাল্টিভিটামিন প্রয়োগ করতে হয়। কিন্তু এই শীতের সময়টাতে গরমের তুলনায় একটু ঘন ঘন প্রয়োগ করতে হয়। এর কারণ হচ্ছে এই ভিটামিনগুলো মুরগির বডি টেম্পারেচার স্বাভাবিক রাখে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। আর এই শীতের মধ্যে আপনি যে ধরনের ভিটামিন, মাল্টি ভিটামিনগুলো বেশি প্রয়োগ করতে পারবেন হচ্ছে AD3 vitamin. এই ভিটামিন মুরগির বডি টেম্পারেচার খুব ভালো রাখে। আপনারা হয়তো জানেন যে AD3 ভিটামিনটা অতিরিক্ত গরমে খাওয়ানো যায় না, কারণ অতিরিক্ত গরমে যখন আমরা এই AD3 ভিটামিনটা মুরগিকে খাওয়াই সেক্ষেত্রে মুরগির স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। শীতের মধ্যে যদি আপনি এই ভিটামিনটা নিয়মিত খাওয়ান তাহলে আপনার মুরগির কোনো ধরনের সমস্যা হবে না। এবং এর পাশাপাশি WS ভিটামিনটা এই শীতে মুরগির জন্য খুবই ভালো মাল্টিভিটামিন। এই ভিটামিনটাও যদি আপনি নিয়মিত মুরগিকে খাওয়ান তাহলে মুরগির বডি টেম্পারেচার স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ। মুরগির হজম শক্তি বাড়ানোর জন্য এনজাইম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখার জন্য লাইসোভিট, এই ধরনের ভিটামিন, মাল্টিভিটামিনগুলো ঘন ঘন প্রয়োগ করার চেষ্টা করবেন। এবং এর পাশাপাশি আমরা সারা বছর যে ভিটামিনগুলো ইউজ করি, ক্যালসিয়াম, জিঙ্ক, এই ভিটামিনগুলো স্বাভাবিকভাবে প্রয়োগ করবেন ইনশাল্লাহ। এবং তৃতীয়ত গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আপনার খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মুরগির লিটার। শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত যদি আপনি আপনার মুরগির লিটার ব্যবস্থাপনাটা সঠিক রাখতে পারেন তাহলে এই শীতে মুরগিকে আপনি ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ রাখতে পারবেন। আমাদের মুরগির যে ধরনের রোগ বালাই হয় এবং ভয়াবহ যে ভাইরাসগুলোর উৎপত্তি হয় তা আর এগুলোর জন্য বেশিরভাগ ক্ষেত্রেই দায়ী হচ্ছে লিটার। তো আপনি যদি আপনার মুরগির লিটার পরিষ্কার রাখতে পারেন এবং আপনার মুরগির ঘরকে অ্যামোনিয়া গ্যাস মুক্ত রাখতে পারেন তাহলে যতই শীত পড়ুক আশা করি আপনার মুরগির কোনো ধরনের সমস্যা হবে না। আর এই লিটারটা সঠিকভাবে প্রয়োগ করতে গেলে অবশ্যই আপনাকে লিটার এই শীতের মধ্যে ঘন ঘন পরিবর্তন করতে হবে। দর্শক, আমরা এই দেশি মুরগি এক একজনে এক এক নিয়মে পালন করে থাকি। কেউ মাচা পদ্ধতিতে দেশি মুরগি পালন করে থাকি এবং যাদের ঘরে মেঝে পাকা থাকে তারা বেশিরভাগ ক্ষেত্রে কাঠের গুণ অথবা তুষ ব্যবহার করি। আবার অনেকেই দেখা যায় মুরগির লিটার হিসেবে বালু ব্যবহার করে। আপনারা যারা এই লিটার হিসেবে বালু ব্যবহার করবেন এই শীতের মধ্যে কিন্তু তাদের অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। এই শীতে যদি বালুর বা নিচের মাটির ঠান্ডাটা মুরগির শরীরে কোনোভাবে প্রবেশ করতে পারে তাহলে কিন্তু মুরগির ঠান্ডাজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এবং আপনারা যারা মাচা পদ্ধতিতে দেশি মুরগি পালন করেন, মাচার উপরে ত্রিপল অথবা নেট বিছিয়ে তার উপরে যদি আপনি তুষ দিয়ে দিতে পারেন তাহলে মুরগির ঠান্ডাজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক কম। দর্শক, সাধারণত এই শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত আপনার মুরগিকে পরিপূর্ণ সুস্থ রাখতে হলে এই তিনটা বিষয় হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এই তিনটা বিষয় যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন এবং আপনার ফার্মটা সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে অবশ্যই আপনার মুরগিগুলো ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ থাকবে। আশা করি এই বিষয়গুলো আপনাদের বোঝাতে পেরেছি। যদি এই বিষয়ে আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের যদি 100% পিওর এগ্রেটের দেশি মুরগির বাচ্চার প্রয়োজন হয়, বর্তমানে আমাদের কাছে 1 দিন, 15 দিন, 21 দিন, 1 মাস, 2 মাস সব ধরনের সাইজের বাচ্চা অ্যাভেলেবল আছে। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।